নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা সংস্কারের অভিযোগে বিক্ষোভ এলাকাবাসীর। নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা সংস্কারের অভিযোগে রাস্তায় গাছের ডাল ফেলে বিক্ষোভ দেখালেন এলাকার মানুষ। ঘটনাটি ঘটেছে শুক্রবার গোঘাটের চকহরি গ্রামে। বিক্ষোভের পাশাপাশি বন্ধ করে দেওয়া হয়েছে রাস্তার কাজ। এলাকাবাসীর অভিযোগ, গোঘাটের কুমুরশা পঞ্চায়েতের চকহরি গ্রামে 3 কিলোমিটার রাস্তা সংস্কারের জন্য রাবিশ ফেলা হয়েছিল। সেখান থেকে স্থানীয় অঞ্চল সভাপতির নেতৃত্বে ঠিকাদার কিছুটা সামগ্রী অন্যত্র সরিয়ে নিয়ে চলে গেছে, ফলে পর্যাপ্ত সামগ্রী ব্যবহার করা হচ্ছে না। এমনই অভিযোগ তুলে এদিন রাস্তা সংস্কারের কাজ বন্ধ করে দেয় এলাকাবাসী। তাদের দাবি, পর্যাপ্ত সামগ্রী দিয়ে রাস্তার কাজ করতে হবে। এছাড়া রাস্তাটি পিচের তৈরির দাবি জানান তারা। যদিও তার বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূলের কুমুরশা অঞ্চলের সভাপতি।
মারাও হয়নি এবং রাস্তার কাজও হয়নি। আজকে আমরা গ্রামবাসীরা তরফ থেকে আমরা আসি, এসে কন্ট্রাক্টর মহাশয়কে আমরা বলি, কন্ট্রাক্টর মহাশয় জাহির খান, আপনি যে এই কাজটা করছেন, এরকম কথা তো আমাদের কাছে অঞ্চল সভাপতি বা প্রধান সাহেব বলেননি, তাহলে এভাবে এই যে অল্প অল্প মাল দিচ্ছেন, এই অল্প অল্প মালে কিভাবে কি কাজ হবে? তো তিনি তৎক্ষণাৎ আমাদের সাথে কোনো রকম ভদ্রাচরণ না করে তেড়ে আসেন, বলেন যে এখান থেকে যা যা, এখান থেকে চলে যা, যে কাজ যেভাবে করার সেভাবে করা হবে। সেই কাজটাকেও এখানে দুটি ওখানে দুটি করে দেওয়া হয়েছে, যেটা আপনি ফুটেজে দেখেছেন। তো উনি তেড়ে আসেন আমাদের কাছে, আমাদের দিকে তেড়ে আসেন, তেড়ে এসে আমাদেরকে থানা পুলিশ কোর্ট কাছারির ভয় দেখান এবং পার্টির প্রেসার দেন।
এক্ষুনি পুলিশকে ডাক।
থেকে কন্ট্রাক্টর আমাদেরকে ধমকাচ্ছে, চমকাচ্ছে। দেখি সকালবেলা এখান থেকে অন্য জায়গায় পাঠানো হয়ে গেছে, পাঠানো হচ্ছে বস্তা বস্তা মাল। তার আগেও হয়তো কিছু মাল পাঠানো হয়েছে, সেটা আমরা যখন কন্ট্রাক্টরকে বলি, ট্রাক্টর এসেছিলো, ট্রাক্টর দাঁড়িয়েছিল ওখানেতে, এখনও দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, ওই ট্রাক্টরে করে মাল পাঠানো হয়েছে। তো সেই এমতো অবস্থায় আমরা সরকারের কাছে, বিশেষ করে সরকারের প্রতি আমাদের আস্থা আছে, কিন্তু যেসব চোর বাটপার কন্ট্রাক্টর বা নেতাগুলোকে দলে জায়গা দেওয়া হয়েছে, যাদের কারণে আজকে তৃণমূল সরকারের এই দলটার এই অবস্থা, তাদের আমরা বিচার চাই।
এই কন্ট্রাক্টর।
আমরা তৃণমূল সরকারের বিরুদ্ধে না, আমরা সবাই তৃণমূল সরকারের তৃণমূলের কর্মী সমর্থক। আমি নিজে যে অপকর্ম অন্যায়ের বিরুদ্ধে লড়ে আমরা তৃণমূল দলকে ক্ষমতায় নিয়ে এসেছিলাম, সে অপকর্ম, সে অচ্ছুত লোকগুলো, সেই ডাকাত লোকগুলো আবার এই দলটাকে এসে নষ্ট করছে। সেই ডাকাতগুলোর ব্যবস্থা হোক এবং প্রশাসন ইমিডিয়েট যেভাবে রাস্তাটা কঠোর ব্যবস্থা নিয়ে যেভাবে রাস্তাটাকে যেন খুব সুসংগঠিতভাবে একটা পিচ করে দেওয়ার আমরা করজোড়ে নিবেদন জানাচ্ছি। কেন একটা স্কুল আছে এবং পুরো গ্রামটা এর ওপর।
দেখুন, ওই নাজিরপুকুর থেকে স্কুলডাঙ্গা যে রাস্তাটা, এই রাস্তাটা খারাপ হয়ে গেছে। এই রাস্তাটা আপনারা জানিয়ে রাখি যে এই রাস্তাটা অলরেডি মুখ্যমন্ত্রীর গ্রিভেন্স সেলে পিচের জন্য পাঠানো আছে, অলরেডি স্যাংশন হয়ে আছে, টাকা অ্যালট হয়নি বলে কাজটা হয়নি। এবারে যেহেতু রিপেয়ারিংয়ের কথা বলা হয়েছিল, পঞ্চায়েতের প্রধান এসেছিল একদিন, এসে ওখানে কিছু ইট আর ওই ধাস দিয়ে রিপেয়ারিং করার কথা। আর ধাসটা একটু বেশি পরিমাণেই ফেলা হয়েছিল, যেটা লাগার কথা তার থেকে বেশি, কারণ আরও দুটো তিনটে রাস্তা গ্রামে যেখানে যা আছে টুকটাক করে সেখানে দেয়া হবে। এবং সেইখানে পিএইচইর রাস্তায় ফুলোরপাড় বলে একটি জায়গা আছে, পিএইচইর পায়ে রাস্তাটা গর্ত খোলার জন্য রাস্তাটা একদম সাইকেল মোটর সাইকেলের পারাপারের অযোগ্য। তারা মাত্র ওই 18-20 ওই ধামা মাল তারা বস্তায় করে নিয়ে গেছে এবং ভুটভুটি করে নিয়ে গেছে। ট্রাক্টরের কোনো গল্পই নেই আর চুরির কোনো গল্প নেই, কারণ এটা কেউ নিয়ে ব্যক্তিগতভাবে, আমি ব্যক্তিগতভাবে নিয়ে আমার বাড়িতেও দিইনি। সেটাও পঞ্চায়েতের রাস্তা, সেটাও দুটো জায়গা খারাপ হয়েছিল, তারা বলেছিল, অনুরোধ করেছিল এবং মালটা বেশি যেহেতু ফেলা ছিল দু তিনটে জায়গা দেওয়ার কথা, সেই হিসাবেই তারা নিয়ে গেছে। এটা যেটা অভিযোগ করছে এটা পুরো ভিত্তিহীন অভিযোগ। হ্যাঁ, আমি এই গ্রামেরই মানুষ, আমরাও চাই যে গ্রামের রাস্তা পারাপারের অযোগ্য হয়ে গেছিলো যেটুকু সেটুকু যাতে মোটামুটি চালিয়ে দেওয়া যায়। আর আপনাকে বলে রাখি, এইটা নতুন পিচ রাস্তা নয়। হয়তো অনেকে ভাবছে যে রাবিসে এই ধাসটা পড়েছে বলে এটা বোধহয় পিচ রাস্তা হচ্ছে। পিচ রাস্তা নয়, এটা রিপেয়ারিং পঞ্চায়েতের অনুফান্ড থেকে হচ্ছে। কাজল রায়, অঞ্চল সভাপতি, কুমোরশা অঞ্চল তৃণমূল কংগ্রেস।